হযরত লোকমান তার সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিচ্ছেন, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। আমার আল্লাহ তাআলার কথাগুলো এত পছন্দ হলো, আমার আল্লাহর কাছে এত ভালো লাগলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লোকমান, তুমি তোমার সন্তানকে আমি আল্লাহ তাআলার সাথে পরিচয় করে দিচ্ছ, আমার সাথে শিরক করা যাবে না, অংশীদার স্থাপন করা যাবে না, আমার সাথে সমকক্ষ বানানো যাবে না। ও লোকমান রে, তুমি যেহেতু তোমার সন্তানকে আমি আল্লাহ তাআলার সাথে পরিচয় করে দিলে, এখন আমি আল্লাহ তাআলার দায়িত্ব হলো তোমার সন্তানের সাথে তোমার পরিচয় করে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আবু জেহেলের চেলা গুন্ডারা নাতি পুতিরা কিন্তু আজও আছে। তারাও কোরআন মানার কারণে আলেমদেরকে বলবে মিথ্যাবাদী, আলেমদেরকে বলবে জঙ্গিবাদ, আলেমদেরকে বলবে রাজাকার। কথা বলেন ঠিক না বা ঠিক? ওই সময় আবু জেহেল যেমনি বলে আমার নবী সাহাবাদের উপর কোরআন মানার কারণে, আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়ন আন্দোলন করার কারণে আবু জেহেল যেমনি করে আমার নবী সাহাবাদের উপর হামলা মামলা জুলুম নির্যাতন চালিয়েছে, ঠিক তেমনি ভাবে আবু জেহেলের নাতি পুতিরা আন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর উত্তরসূরি আলেমদের উপর অত্যাচার চালাবে, জুলুম নির্যাতন চালাবে। তারা কোরআনের আন্দোলন করতে গিয়ে রাত্রিবেলা বাড়িতে ঘুমাইতে পারবে না, স্ত্রী পুত্রকে সময় দিতে পারবে না, এমনকি ঈদের দিনও পর্যন্ত তারা বাড়িতে থাকতে পারবে না। একটাই অপরাধ, কোরআনের কথা বলার অপরাধ। এই জন্য তাদের নামে হামলা মামলা দিয়ে তাদের নামে মিথ্যা ফাঁসির কাষ্ঠ তৈরি করা হবে, তাদেরকে ফাঁসির মধ্যে ঝুলানো হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওই সমস্ত বান্দা বান্দির কোনো টেনশন থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, ওদের কোনো চিন্তা থাকবে না। আমি আল্লাহ তাআলা আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আমি ঈমানদার বান্দা বান্দিদের বন্ধু হয়ে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন এই কোরআন মানার দরকার আছে না নাই? সর্বশেষ লাস্ট এন্ড ফাইনাল, এখন কোরআনকে সর্বশেষ প্রশ্ন করবেন, ও কোরআন, আমি তো মানুষ, আমি তো সমাজে বসবাস করি, আমাকে তো চাকরি করতে হয়, আমাকে তো ব্যবসা বাণিজ্য করতে হয়, আমাকে তো ওয়ার্ডের ইউনিয়নের মেম্বার হইতে হয়, আমাকে তো চেয়ারম্যান হইতে হয়, আমাকে তো পার্লামেন্ট চালাইতে হয়, আমাকে তো সমাজ চালাইতে হয়, আমাকে তো পরিবার চালাইতে হয়। ও কোরআন, তোমার ভিতরে কি রাজনীতি আছে নাকি? ও কোরআন, তোমার ভিতরে কি অর্থনীতি আছে নাকি? ও কোরআন, তোমার ভিতরে কি এই সমস্ত জিনিস আছে নাকি? আল্লাহর কোরআনকে যখন প্রশ্ন করবেন, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। আল্লাহর কোরআন বলবে, বান্দারে, এমন একটা কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, এই কোরআনের মধ্যে রাজনীতি আছে, চুক্তিনীতি আছে, বন্দিনীতি আছে, অর্থনীতি আছে, কূটনীতি আছে, দুর্নীতি আছে। কোরআনের মধ্যে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, জুলজি আছে, বোটানিক্যাল আছে, আমার বন্ধু নিউরো সায়েন্টিস্ট আছে, মেডিকেল সায়েন্স আছে।
এই কোরআনের মধ্যে সব কিছু আছে। বান্দা কিভাবে চাকরি করবা, কিভাবে ব্যবসা বাণিজ্য করবা, কিভাবে পরিবার চালাবা, কিভাবে ছেলে মেয়েকে মানুষ করবা, কিভাবে রান্নাঘর চালাবা, কিভাবে পার্লামেন্ট চালাবা, কিভাবে ওয়ার্ড মেম্বার হবা, কিভাবে ইউনিয়ন চালাবা, কিভাবে আমার বন্ধু উপজেলা জেলা চালাবা, কিভাবে একটা থানা চালাবা, কিভাবে একটা দেশ চালাবা, কিভাবে তামাম বিশ্ব পরিচালনা করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো কিছু নাই যার বর্ণনা ঢুকে দেই নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দারে তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কোরআনুল কারীমের মধ্যে এমন কোনো কিছু নাই যা আমি আল্লাহ তাআলা দেই নাই। সকল কিছুর সমাধান দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সমাজে একটা স্লোগান দেওয়া হয়, সব সমস্যার সমাধান দিতে পারে। সেই জন্য সুন্দর করে একটা সঙ্গীত গেয়ে গিয়েছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। আল্লাহু আকবার। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। আল্লাহু আকবার। বলেন, কোরআনের পথে ফিরে আসার দরকার আছে না নাই? এই কোরআনের পথে আসতে গেলে, কোরআন মানতে গেলে বিভিন্ন সময় হামলা মামলা জুলুম নির্যাতনের শিকার হতে হবে। ও মুসলমান, কোরআন মানতে গিয়ে, ইসলামের পথে অবিচল থাকতে গিয়ে, ইমানের উপর ইস্তিকামত থাকতে গিয়ে হামলা মামলা জুলুমের শিকার হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? জেল জুলুমের শিকার হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা দিয়েছেন দু হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, তাহলে আমরা এখন আমাদের পরিচয় পাওয়ার পরে একটু এগিয়ে চেপে চেপে বসেন, জায়গা হচ্ছে না, একটু চেপে চেপে বসেন বাজান। আমার বন্ধু, তাহলে আমরা আল্লাহ আমাদের পরিচয় পেলাম, আমাদের পরিচয় পাওয়ার পর আল্লাহর কোরআনের পরিচয় পেলাম। কোরআন কেন আসলো, কিভাবে আসলো, কিসের জন্য আসলো, সবকিছু আমরা জানলাম। এখন আমার বন্ধুগণ আসেন, আমি মূল আলোচনায় চলে যাব। আমি অধম গুনাহগার আল্লাহ পাকের কালামে পাক থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা হচ্ছে সূরা লোকমানের 13 নম্বর আয়াত।
হ্যাঁ, প্রিন্ট করবে এই মুহূর্তে হবে না।
একটু বুঝে থাকলে আমার সাথে বলতে হবে, সূরা লোকমানের কয় নম্বর আয়াত?
13 নম্বর আয়াত, 21 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইন, 2 নম্বর রুকু। আরো সন্দেহ আছে? আওয়াজ না, সন্দেহ আছে? সূরা লোকমানের 13 নম্বর আয়াত, 21 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইন, 2 নম্বর রুকু। এই আয়াতে কারিমায় বাপ এবং বেটা, পিতা এবং পুত্রের কথা, তথা ছেলে মেয়ে, তথা বাবা এবং তার সন্তানের কথা আল্লাহ তাআলা সুন্দর করে উপস্থাপন করেছেন। এখন বলেন, আমাদের সমাজে আমরা বাপ এবং সন্তান আছি না নাই? তাহলে এই কোরআন কারিমে বাপ এবং পুত্রের কথা কি কি এই কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেছেন, একটু জানার দরকার আছে। আসেন আল্লাহর কোরআন থেকে জেনে নেই আল্লাহ কিভাবে বলেছেন, আমরা কিভাবে করতেছি, আমাদের দায়িত্বগুলো কি কি হওয়া দরকার, আল্লাহর কোরআন থেকে একটু জেনে নেব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াইয ক্বালা লুকমান, যখন লুকমান লিবনিহি তার সন্তানকে ডাক দিয়ে বলল, ইয়াইযুহু তার সন্তানকে ওয়াজ করলো। কি ওয়াজ করলো? ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না, কার সাথে শিরক করো না। বলতেছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। কেন কেন কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক হচ্ছে বিরাট বড় জুলুম বা অন্যায়। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হযরত লোকমান হাকিম এমন বিজ্ঞান ছিলেন, এমন জ্ঞানী ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই হযরত লোকমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন 1000 বছর জীবন দান করেছিলাম, 1000 বছর হায়াত দান করেছিলাম। হযরত লোকমান হাকিম 1000 বয়সে একজন নয়, দুইজন নয়, 4000 নবীর খেদমত করেছেন। আল্লাহু আকবার। হযরত লোকমান হাকিম 1000 বছর জীবন পেয়েছিলেন, হায়াত পেয়েছিলেন, 4000 নবীর খেদমত করেছেন। কতটা জ্ঞানী হলে, কতটা বিজ্ঞ হলে, কতটা আমার বন্ধু হিকমতওয়ালা ইলমওয়ালা হলে আমার বন্ধু 4000 নবীর খেদমত করে মাত্র জিনিস শিখেছেন 8টা। একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা? 4000 নবীর খেদমত করে মাত্র জিনিস শিখেছেন 8টা। তাহলে 1000 করে কয়টা? 4 দুগুণ 8। 1000 নবীর খেদমত করে কয়টা জিনিস শিখেছেন? দুইটা। তাহলে 4000 নবীর খেদমত করলে 4 দুগুণ 8টা। কত বড় জ্ঞানী হলে, কত বড় আলেম হলে, কত বড় প্রজ্ঞাবান ব্যক্তি হলে 4000 নবীর খেদমত করে মাত্র 8টা জিনিস শিখতে পারেন। সে 8টা জিনিস কি কি? ইনশাআল্লাহ যদি সময় হয় আমি বলার চেষ্টা করব। আমার আলোচনা সেদিকে নয়, আমার মূল আলোচনা যেহেতু দেখেছেন বিষয়ভিত্তিক আলোচনা, আমি শুধু বুঝাতে চাচ্ছি হযরত লোকমান হাকিম তার সন্তানকে ডাক দিয়ে বলেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। বলেন আল্লাহর সাথে শিরক করা যাবে?
আমাদের শিরক করা যাবে? আল্লাহর সাথে শিরক করা যাবে না। আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ যা পারে অন্য কেউ পারে না। আল্লাহ জীবনদাতা, বিধানদাতা, ক্ষমতাদাতা, হায়াতদাতা, রিজিকদাতা, সকল কিছুর মালিক কে? আমাদের সকল কিছুর মালিক কে? আল্লাহ। এটার সঙ্গে দ্বিমত পোষণ করা যাবে না, করলে শিরক হয়ে যাবে। হযরত লোকমান তার সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিচ্ছেন। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হযরত লোকমান তার সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচয় করে দিচ্ছেন, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। আমার আল্লাহ তাআলার কথাগুলো এত পছন্দ হলো, আমার আল্লাহর কাছে এত ভালো লাগলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লোকমান, তুমি তোমার সন্তানকে আমি আল্লাহ তাআলার সাথে পরিচয় করে দিচ্ছ, আমার সাথে শিরক করা যাবে না, অংশীদারি স্থাপন করা যাবে না, আমার সাথে সমকক্ষ বানানো যাবে না। ও লোকমান রে, তুমি যেহেতু তোমার সন্তানকে আমি আল্লাহ তাআলার সাথে পরিচয় করে দিলে, এখন আমি আল্লাহ তাআলার দায়িত্ব হলো তোমার সন্তানের সাথে তোমার পরিচয় করে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সন্তান তোমার সাথে কি রকম আচরণ করবে, কি রকম ব্যবহার করবে, তোমার সাথে কি রকম ভাবে কথাবার্তা বলবে, এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 14 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও লোকমান, তুমি যেহেতু তোমার সন্তানকে আমার সঙ্গে পরিচয় করে দিয়েছো, এখন তোমার সন্তান তোমার সাথে কি রকম আচরণ করবে, কিভাবে কথা বলবে, কি রকম ব্যবহার করবে, এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ তাআলার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন 14 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ও দুনিয়ার সন্তানরা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সদাচরণ করো, তোমাদের পিতা মাতার সাথে ধমক দিও না। তার মানে পিতা মাতার আনুগত্য করো, পিতা মাতার সাথে সদাচরণ করো, পিতা।